চলছে আমাদের ফাইনাল রাউন্ড এবং আজকের দ্বিতীয় পর্ব। আমাদের দশজন প্রতিযোগী, শীর্ষস্থানের দশজন প্রতিযোগী আমাদের সঙ্গে আছেন। গত পর্বে পাঁচজন গেয়ে গেছেন তাদের গান, আজ গাইবেন পাঁচজন প্রতিযোগী। এবং আবারও মনে করিয়ে দিচ্ছি যে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীরা আজ শেষবারের মতন বিচার করবেন, নম্বর দিবেন আমাদের এই দর্শন প্রতিযোগীকে। তবে তাদের সঙ্গে আবারও দেখা হবে আমাদের গ্র্যান্ড ফিনালেতে। সে পর্যন্ত এই নম্বর দেবার দায়ভারটা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি, তার মানে দর্শকের কাছে থাকছে। শুরু করছি আমাদের আজকের পর্ব। আজকে শুরুতেই গান নিয়ে মঞ্চে আসছেন বন্যা।
মাগো তোমার মতো লয়লা কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কে আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোনো জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো নয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
কাঁদছিস নাকি? কাঁদছিস কেন?
এখন আমার বাবা নেই, সামনে যদি মার কিছু হয় তাহলে আমরা চার বোন কোথায় গিয়ে দাঁড়াবো, এর জন্যে।
তুমি যেভাবে গাইছো বন্যা, আমরা সবাই তোমার সঙ্গে আছি। তবে মার জায়গা তো কেউ নিতে পারে না। তোমার সঙ্গে সঙ্গে মা ওখানে বসে বসে কাঁদছিল। আমরা সবসময় আশা করব, আল্লাহর কাছে দোয়া করব, তোমার মা তোমার সঙ্গে যেন সব সময় থাকে। জানতে চাইবো শ্রদ্ধেয় বিচারক মণ্ডলীর কাছে। প্রথমেই শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদি।
কি বলবো বলো, এই ছোট্ট কিশোরী সে যা গাইছে এটা সত্যি একটা অসাধারণ ব্যাপার। এবং এই মঞ্চে আগেও যেমন গেয়েছে ও, আজও তার ধারাবাহিকতা রক্ষা করেছে। এবং আজকে যে গানটি ও গেয়েছে, এই গানটি তুমি অন্যান্য দিন যে সমস্ত গান গেয়েছো, আজকে এই গানটি একটু আলাদা। এটি কার গানটি?
শ্রদ্ধেয় কনক চাপা ম্যাম.
হ্যাঁ, সেই জন্যই মনে হচ্ছিল যে এই গানটি একটু অন্যরকম। এবং এই গানটি শুনে মনে হলো তুমি তো অন্য ধরনের গানও গাইতে পারবে, সব ধরনের গান গাওয়ারই চেষ্টা করবে। এবং মন খারাপ করছো কেন? মন খারাপ করার কিচ্ছু নেই। তোমার মা আছেন, বাবা নেই, মা তো আছেন, এবং সমস্ত আমরা আছি, সমস্ত দেশের মানুষ আছে। তুমি যদি গান দিয়ে তাদের মন জয় করতে পারো, তাহলে তোমার তো কোনো কোনো কিছু চিন্তা করার নেই। সবাই তোমার মা বাবার মতো, তুমি সবার কাছ থেকে স্নেহ পাবে। মন খারাপ করো না, গান গেয়ে যাও, গান।
Thank you sir.
Sabina Yasmin madam.
Banya, তোমার গান শুনে আমরা সবাই কম বেশি কেঁদেছি, আমিও কেঁদেছি, তোমার মা তো কাঁদছেন। তুমি সবাইকে কাঁদিয়েছো, এত সুন্দর গেয়েছো, এত ভালো হয়েছে, এত আবেগ এসেছে তোমার গানের মধ্যে যে সত্যি আমরা সবাই সে আবেগে ভেসে গেছি। এবং আমিও এই কথাই বলবো যে দুঃখ করো না, কিন্তু বাবা নেই তাতে সবাই আছি আমরা তোমার সঙ্গে। তুমি একদম এগিয়ে যাও, কোনো চিন্তা নেই, কেমন?
Thank you ma'am.
শ্রদ্ধেয় কুমার বিশ্বজিৎ স্যার।
মুন্না,
জি স্যার।
তোর গানের কথা কি, মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানিয়া?
জি স্যার।
আচ্ছা, আজকে তোর গান শুনিয়া সারা বাংলার মায়ে তোকে বুকে নেবে টানিয়া, আর এস এম এস যা আসবে শেষ করতে পারবি না গুনিয়া, আর বিজয়ের কাছাকাছি প্রায় এসে গেছিস এ কথা রাখ শুনিয়া।
Thank you sir.
প্রিয় দর্শক, বন্যাকে অনেক অনেক এস এম এস এবং অনেক অনেক ভোট করুন। বন্যাকে যদি সেরা কণ্ঠ দু হাজার বারো শেষ শীর্ষস্থানে দেখতে চান।